Welcome to my dear friend. বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। বেঙ্গল সিভিলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। আজকের ভিডিওর মূল বিষয় হলো site basic knowledge. Civil construction সাইটের সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে site basic knowledge. আপনারা যারা সিভিল কনস্ট্রাকশন সাইটে যুক্ত আছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর সময় নষ্ট করছি না, শুরু করছি। শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনুন এবং দেখুন, অবশ্যই আপনার কাজে আসবে। ক্লিয়ার কভার বলতে কি বোঝায়? সামনে দেখতে পাচ্ছেন এটা শ্যাটারিং করা আছে, এ রড বাঁধা আছে। রড থেকে শ্যাটারিংয়ের জন্য যে কভারটা, এটাই আপনার ক্লিয়ার কভার। বিমের clear cover twenty five mm. Construction জয়েন্টে কি ইউজ করতে হয় দ্বিতীয়বার কংক্রিট করার জন্য? এখানে দেখুন কংক্রিট হয়েছে, আগে বাকি আছে, এই জন্য কনস্ট্রাকশন জয়েন্টে নিটোবন ইউজ করতে হয়। নিটোবন লাগিয়ে দ্বিতীয়বার কংক্রিট করতে হয়। সামনে দেখতে পাচ্ছেন শ্যাটারিং চালু আছে। এই শ্যাটারিংয়ের জন্য কত গ্রাম নেইলস বা খিলা লাগে? এক স্কোয়ার মিটার শ্যাটারিংয়ের জন্য দুশো থেকে দুশো পঞ্চাশ গ্রাম খিলা লাগে। সামনে দেখতে পাচ্ছেন বিমের সাইড মারা আছে। স্কোয়ার মিটার কিভাবে বের করবেন? স্কোয়ার মিটার বের করতে গেলে আপনার দরকার হাইট ইন্টু লেন্থ, গুণ করে দেবেন, স্কোয়ার মিটার বেরিয়ে যাবে। স্পেশাল বার বা লেয়ার পিন কোথায় ব্যবহৃত হয়? নিচে দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ এমএম ডায়া রাখা আছে, এটা আপনার স্পেশাল বার বা layer pin. Bottom extra, bottom মানে নিচের রড প্রথম বাঁধা হয়েছে, তার উপরে উপরে চারটে রড রাখা আছে, এটা বটম এক্সট্রা। দুটো লেয়ার আলাদা করার জন্য লেয়ার পিন ব্যবহার করতে হয়। Minimum twenty five mm dia use করতে হয়। Minimum twenty five M dia কী জন্য ইউজ করতে হয়? আমাদের কংক্রিটের স্ট্যান্ডার্ড সাইজ, এখানে কংক্রিট করা হয়েছে, কংক্রিটের যে পাথর, পাথরের স্ট্যান্ডার্ড সাইজ টোয়েন্টি এমএম। দেখুন এই কংক্রিটের যে পাথর, এটা টোয়েন্টি এমএম স্ট্যান্ডার্ড সাইজ। এই টোয়েন্টি এমএম কংক্রিট পাথর ওর ভিতরে যাওয়ার জন্য টোয়েন্টি ফাইভ এম এর গ্যাপ রাখতে হয়। এক টন রড বাঁধার জন্য কত কেজি বাইন্ডিং তারের প্রয়োজন হয়? এখানে দেখছেন বাইন্ডিং তার কত কেজি লাগে? সাড়ে সাত থেকে আট কেজি বাইন্ডিং তার লাগে এক টন রড বাঁধার জন্য। রডের ল্যাপিং কত দিতে হয়? সামনে দেখতে পাচ্ছেন দুটি রডের জয়েন্ট আছে, এই দুটি রডের জয়েন্টই হলো রডের লেপিং। একটা রড হয় বারো মিটারের, বারো মিটারের পরে যদি বিম বড় হয় জয়েন করতে হয় তাহলে ল্যাপিং মানে জয়েন্ট দিতে হয়। কত দিতে হয় জয়েন্ট? এখানে প্রত্যেকটা সাইডে জেনারেল নোট থাকে, জেনারেল নোটে লেখা থাকে কত fifty D, forty five D. এখানে ফোরটি ফাইভ ডি আছে। ফোরটি ফাইভ ডি মানে কত রড? ষোলো এমএমের রড, ষোলো গুণ ফোরটি ফাইভ গুণ করে যা হবে অতটা ডিস্টেন্স আপনার দিতে হবে দুটি রডের জয়েন্ট। এইবার যদি ফিফটি ডি হতো তাহলে কি করতো? ষোলো গুণ ফিফটি, সিক্সটিন ইন্টু ফিফটি, ষোলো রড হলে আটশো লম্বা হতো ফিফটি ডি হলে। একটা রড নাইনটি ডিগ্রি ব্যান্ড করলে কত এমএম বাড়ে, এটা ইন্টারভিউ করছেন। সামনে দেখতে পাচ্ছেন একটা রিং, এ নাইনটি ডিগ্রি ব্যান্ড করা আছে, কত এমএম বাড়ে? একদম সোজা হিসাব, যদি দশের রড ব্যান্ড করতে করা হয় তাহলে বিশ এমএম বাড়বে, যদি বিশের রড হয়, বিশ এমএম রড হয় তাহলে চল্লিশ এমএম বাড়বে, যদি পঁচিশের রড হয় পঞ্চাশ এমএম বাড়বে। মনে রাখবেন যত ডায়ার রড তার ডবল বাড়ে। এখানে ফেস বার ব্যবহার করা হয়েছে। ফেস বার বিমের যে রিং আছে, রিংয়ের ভিতরে না বাইরে দিতে হয়। এখানে দেখুন এটা ফেস বার, এটা রিংয়ের ভিতরে আছে, এইখানে দেখুন রিংয়ের বাইরে আছে। ফেস বার সব দিন রিংয়ের বাইরে হয়, ভিতরে হয় না। ভিতরে যদি দেওয়া হয় ফেস বার সেটা হয়ে যায় মেইন রড, ফেস বার রিংয়ের বাইরে হয়। কনস্ট্রাকশন সাইডে নলেজের জন্য চ্যানেলটির সঙ্গে থাকুন, অবশ্যই আপনার নলেজ আসবে। সিভিলের যে কোনো কোর্সেন আপনি করতে পারেন, অ্যান্সার পেয়ে যাবেন। আজ এখানে শেষ করছি, অল the best.